একটা লোক একটা হাতির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে থমকে গেল, কারণ একটি বিষয় তার মনে দ্বিধা তৈরি করলো। সে দেখল, এত বড় প্রাণীগুলো শুধুমাত্র সামনের পায়ে ছোট্ট একটি দড়ি দিয়ে বাঁধা রয়েছে। কোনো চেইন নেই, মোটা কোনো রশিও নেই। এই দড়ি এত ছোট যে হাতিদের জন্য তা ছিঁড়ে বেরিয়ে যাওয়া একদমই সহজ। তবুও তাদেরকে যেখানে বেঁধে রাখা হয়েছে সেখানেই স্থির দাঁড়িয়ে আছে। লোকটি পাশের একজন প্রশিক্ষকের কাছে গেল এবং জানতে চাইল, এত বড় প্রাণী কেন পালিয়ে যাচ্ছে না? প্রশিক্ষক উত্তর দিলেন, যখন তারা ছোট ছিল তখনও তাদের এই দড়ি দিয়েই বেঁধে রাখা হতো, যা তাদের তখনকার সাইজের জন্য যথেষ্ট শক্ত ছিল। বড় হতে হতে তারা বিশ্বাস করতে শুরু করে যে এই দড়ি তাদেরকে ধরে রাখতে পারে। সেই বিশ্বাস তাদের মধ্যে এত গভীর হয়ে যায় যে এখন যদিও দড়ি তাদের তুলনায় খুব ছোট, তারা কখনো চেষ্টা করে না। তারা বিশ্বাস করে তারা কখনো এই দড়ি ছিঁড়ে বের হতে পারবে না। লোকটি অবাক হয়ে ভাবল, হাতিরা চাইলেই মুক্তি হতে পারত, কিন্তু শুধু আমি পারবো না, এই বিশ্বাসের কারণে তারা সেখানেই আটকে আছে। হাতির মতো আমাদের অনেকের জীবনে একই ঘটনা ঘটে। আমরা পেতে চাই, কিন্তু অতীতের ব্যর্থতার কারণে আমরা বিশ্বাস করি আমি পারবো না, আর সেই বিশ্বাসই আমাদের আটকে রাখে। গল্পটি থেকে আমরা কি বুঝতে পারলাম? ১. বিশ্বাসই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। ২. ব্যর্থতা জীবনের একটি অংশ, কখনো হাল ছাড়া উচিত নয়।